সিদ্ধান্তটা অবধারিত ছিল। দু বিশ্বকাপ দলে না থাকার পর শুধু ঝুলেছিল আনুষ্ঠানিক ঘোষণার। তামিম ইকবালের আন্তর্জাতিক ক্রিকেটে আর ফেরা হলো না, বিদায়টা মাঠ থেকে নেওয়া হলো না।
I, I did try my best.
Champions ট্রফির দল ঘোষণার আগে খোলাসা করেছেন সব জটিলতা। তার ঘোষণায় আপ্লুত সাবেক সতীর্থরা। অনেকেই আরও কিছুদিন তামিমকে দেখতে চেয়েছিলেন আন্তর্জাতিক অঙ্গনে, তবে তার সিদ্ধান্তকে সম্মান জানিয়েছেন। স্মরণ করলেন তামিমের ঐতিহাসিক সব ইনিংস।
আমি মনে করি যে তামিম ইকবালের বাংলাদেশ ক্রিকেটে দেওয়ার আরও অনেক বছর ছিল এবং চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত খেললে হয়তো আমাদের টিমটার জন্য বেটার হতো, বাট এটা তার পার্সোনাল ডিসিশন, এটাকে আসলে আমাদের কোনো কিছু বলার নাই। যেহেতু রিটায়ারমেন্টের জিনিসটাই হচ্ছে একটা মানে সবার নিজস্ব মতামত থাকে, এটা অবশ্যই আমি তাকে এটা এই ডিসিশনে রেসপেক্ট দিই।
সাবেক ক্রিকেটার মোহাম্মদ আশরাফুলের চোখে তামিম ইকবাল বাংলাদেশের অন্যতম সেরা অধিনায়ক। তার অধীনে র্যাঙ্কিংয়ের শীর্ষ দলগুলোর বিপক্ষে সিরিজ জিতেছে বাংলাদেশ। তার অধিনায়কত্ব মিস করবে টাইগাররা, তবে সিদ্ধান্তকে সম্মান জানিয়েছেন সাবেক অধিনায়ক।
টপ দুই তিনজন ক্যাপ্টেনের মধ্যে একজন, রেকর্ড যদি দেখি সবার উপরে হয়তোবা। তো অবশ্যই আমরা তার এই সার্ভিসটাকে স্যালুট দিতেই হবে যে অসাধারণ পারফরমেন্স করেছে তার এই সতেরো বছর কেরিয়ারটা। আমরা সবাই আশা করেছিলাম যে হয়তোবা সে আবার ফিরে আসবেন, কিন্তু যেহেতু প্রত্যেকটা প্লেয়ারেরই যার যার ডিসিশন নেওয়ার অধিকার আছেন এবং সে চিন্তা করেছেন আর ফিরে আসবেন না International Cricket এ। গুড লাক ফিউচারের জন্য।
তামিম অবসর নিলেও তার দেখানো আগ্রাসী ইনিংসগুলো নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করবে দীর্ঘদিন বলেও মনে করেন তারা। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, সিলেট।